এই যে টোটোওয়ালা, ওই মিলন মোড় যাবে?
হ্যাঁ বলুন। হ্যাঁ, কজন আছেন?
এই আমরা দুজন আছি, কত ভাড়া নেবেন?
200 টাকা লাগবে।
ওরে বাবা, 200 টাকা এইটুকু?
দুজনকে নিয়ে গেলে আমাদের পড়তা হয় না, এই জন্য 200 টাকা লাগবে।
হ্যাঁ, এইটুকু যাবে 200 টাকা। চলো অন্য কোনো ভ্যান রিক্সা পাই কিনা।
চলো।
দেবু, ও দেবু,
ও কি ও
এ এক বান্ডেল বিড়ি দাও। ও আর বলে কেন, হ্যাঁ আজকাল একদম রোজগার পাতি কিছু নেই।
কি ও কেমন আছো বলো? এই নাও। হুম,
হ্যাঁ এই বাড়ি যেতে হবে, যা অবস্থা।
কখন যাবে? বেলা তো অনেক হয়ে গেল।
এই যাবো, এক্ষুনি বেরিয়ে যাবো, এখানে বিড়ি খেয়ে নি।
যাও তাড়াতাড়ি বাড়ি যাও, আর গিলে মরনি জানো,
হ্যাঁ হ্যাঁ, আর কি করবো বাবা, বয়স হয়ে গেল। হ্যাঁ
বয়সের সঙ্গে সঙ্গে সব হারিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
ম্যাচই আছে, নাও ধরাও। আর বিড়ি তো নিলে, তাই বিড়ি একটু কম খাও, নাহলে তো বিড়ি খেলে ক্যান্সার ধরবে।
এই বিড়ি ছাড়া আমাদের কি আছে বল? এই বিড়ি জীবন, এই বিড়ি মরণ।
হ্যাঁ তবু বলি তোমায়, এত বিড়ি খেও না। আবার তুমি তো একা মানুষ, তোমাকে কে দেখবে? তোমার যদি কিছু হয়ে যায় তোমাকে কে দেখবে? তোমার তো দেখার কেউ নেই। ঠিক আছে, যতটা পারো ততটা কম খাও।
দেবু, আমার কপাল রে কপাল, ছেলে মেয়েদেরকে এত টাকা পয়সা খরচা করে পড়ালাম, তারা এখন বিদেশে গিয়ে চাকরি করছে, মেম নিয়ে ঘুরছে। আমি একা মানুষ, কি করব? এই টেনশনেই বিড়ি খাইব। দেবু, আমাদের মতন বয়স্ক মা বাবারা তাদের কাছে বোঝা বোঝারে। এখন আসি বুঝলি দেবু, বিকালে দেখা হবে।
হ্যাঁ দাদা আবার আসবে, ঠিক আছে। সত্যি কপাল এদেরই, এদের কপালে কোনো সুখ শান্তি নেই। এদের যা ছেলে মেয়েদের যা ব্যবহার।
সকাল থেকে একটাও প্যাসেঞ্জার হলো না, কি করে হবে? আধুনিক যুগ, টোটো গাড়ি হয়ে গেছে, আর আমাদের মতন পা ভ্যানে কেউ বসবে না। যাই বাড়ি একটু যাই। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না।
রিক্সা, হ্যাঁ রিক্সা।
হ্যাঁ বাবু বলুন।
বা
কি ব্যাপার, ইনাকে তুমি চেনো নাকি?
না না না, আমি ওনাকে চিনব কি করে? আমি ওনাকে চিনি না।
বাবু আপনারা কোথায় যাবেন?
আমি মিলন মোড়ে যাবো, যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবেন,
ভাড়া কত?
10 টাকা করে দেবেন।
ঠিক আছে চলো।
সুপ্রিয়, আজকে তো শুক্রবার 2 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, আজকে মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ, তা আমি দেখলাম সব টোটোতে সব ঝামলে ঝামলে যাচ্ছে মেয়েরা, দেখলাম।
এটা দেখিস নি যে একটা ছেলে যাচ্ছে, এখনকার যুগে একটা ছেলে ফ্রি ফায়ার খেলতে খেলতে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে, তাহলে ভাবতে পারছিস আমাদের বেলা আর এই সময়কার বেলাটা ভাব।
হ্যাঁ, আমরা তখন সারা রাত জেগে পড়তাম, আর এখন করার দেখছি মেয়েরা, হ্যাঁ, শুধু রাত্র হলে কাচুমুচু কাচুমুচু, এর সঙ্গে SMS, তার সঙ্গে SMS, শুধু কাচুমুচু করছে।
মাধ্যমিক যে পরীক্ষা চলছে তার কোনো ভ্যালু নেই, কিন্তু চ্যাটিং করতে হবে, এটাই একদম বেস্ট, করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা তাহলে ভাব।
হ্যাঁ।
আরে দেখ দেখ, নাড়ু কাকার ভ্যানে দুটো প্যাসেঞ্জার আসছে, দেখ পুরো সাহেব সাহেব লাগছে।
আরে এই নাড়ু কাকার ছেলে তো, আর কে একটা মেম সাহেব মনে হয় বৌমা টৌমা হবে।
আরে তেমনই তো লাগছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। আচ্ছা আপনার ভাড়া কত?
হ্যাঁ বাবু 20 টাকা।
ও হ্যাঁ নিন।
বাবু ওই আপনার ফেরতটা।
আচ্ছা ওইটা আপনার বক্সিস।
হ্যাঁ হ্যাঁ, ছেলে এখন বড় অফিসার হয়েছে, তাই রিক্সাওয়ালা বাবার পরিচয় দিতে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ তাই তো দেখছি, সঙ্গে মেমসাহেব বউ নিয়ে ঘুরছে। উপযুক্ত ছেলে তো, তাই বাবাকে বকশিস দিচ্ছে।
এই তোমরা কি বললে?
না না কিছু না ম্যাডাম, শুধু এত সময় দেখছিলাম।
মানে?
মানে বাবা ছেলের একটা চমৎকার নাটকের দৃশ্য দেখছিলাম।
তোমরা ঠিক কি বলতে চাইছো?
আমরা কি বলতে চাইছি আপনি বুঝতে পারছেন না ম্যাডাম? এই যে সাহেবওয়ালা আপনার স্বামী, ওনার বাবা তো রিক্সাওয়ালা।
কি ব্যাপার, এই রিক্সাওয়ালা তোমার বাবা?
না মানে সুইটি,
তুমি বলেছিলে যে তোমার বাবা বড় ব্যবসায়ী।
প্লিজ সুইটি প্লিজ চুপ করো।
কি আমি একটা মিথ্যাবাদীকে বিয়ে করেছি?
মা, রাস্তায় দাঁড়িয়ে এরকম কথা বলো না, আমার ছেলের একটা মান সম্মান আছে। হ্যাঁ, এই তোমরা যাও যাও বাড়ি যাও, যে যার বাড়ি।
চল চলুন চল, ওরা নিজেদের ব্যাপার ওরা নিজেরাই বুঝে।
হ্যাঁ তোমরা বাড়ি যাও, বাড়ি যাও।
দেখো, তুমি বাবাকে অসম্মান করছো, আর বাবা ছেলে বৌমার মান সম্মান নিয়ে ভাবছে।
কিন্তু সুইটি, আমি যা কিছু মিথ্যে বলেছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্যই বলেছি।
আমি কি তোমাকে কখনো বলেছিলাম যে তোমার বাবা রিক্সাওয়ালা হলে আমি বিয়ে করব না?
মা তোমরা বাড়ি যাও, আমার ছেলে মিথ্যা কথা বলে খুবই ভুল করেছে, তুমি ওকে মা ক্ষমা করে দাও।
না বাবা, আপনি ওকে ক্ষমা করতে পারেন, কিন্তু আমি ক্ষমা করতে পারবো না।
বৌমা।
প্লিজ সুইটি, আমি মিথ্যা কথা বলে ভীষণ ভীষণ অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি যে ভুল করেছো তার কোনো ক্ষমা হয় না।
সুইটি।
যে বাবা রিক্সা চালিয়ে মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে বড় করেছে, সেই বাবা তোমার পরিচয় দিতে লজ্জা করে? ছি!
বৌমা, ছোটবেলায় কত লাথি চড় কিল মেরেছে আমার এই বুকে, আমি সহ্য করেছি। ও না হয় বড় হয়ে আমাকে একটু বেশি আঘাত দিচ্ছে, ও আমি ঠিক সহ্য করে নিতে পারবো, কারণ আমি যে বাবা।